রাজহাঁস। যাদের খাবার খাওয়া উচিত ছিল জলে, তারা এখন খাবার খায় ভাগাড়ে, যেখানে ময়লা টয়লা ফেলানো হয়। এই হচ্ছে প্রকৃতির নিয়ম। দেখছো? সকল প্রাণীর আসল যে উদ্দেশ্য বিচরণ ক্ষেত্র, সেগুলো সব ছোট হয়ে আসতেছে। এই যে শহরের মধ্যে রাজহাঁস, তারা ময়লার ভাগাড়ে খাবার খাচ্ছে, কিন্তু এদের খাবার খাওয়ার যে নিয়মটা সেটা হচ্ছে যে জলে চলাচল করবে, বিচরণ করবে, খাবে। সেটাই তো। এই যে কুকুরের সঙ্গে তারা খাবার খাচ্ছে, দুর্গন্ধ। একটু এরকম করতো বাবা, রাগ হবে এখন আর। মানুষ এবং অন্যান্য প্রাণীর জন্য এখনো আফ্রিকা মহাদেশ এবং আমাজন যে বন জঙ্গল, ওইগুলো ঠিক আছে, ওখানে মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছে, পশু পাখি স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছে। আর আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশে সকল প্রকার প্রাণীর জীবন উল্টো পথে চলছে। সবাই এখন একসঙ্গে খাবার খায়। দেখেন এই যে কুকুর, রাজহাঁস, কত সুন্দর রাজহাঁস এখানে শোভা পায়। স্থলে তাদের বিচরণটা কোনোভাবেই শোভা পাচ্ছে না। যদি জলজ কোনো জায়গায় তারা থাকতো, তাহলে তারা শোভা পেত। এই দেখেন, তারা কুকুরকে তাড়া করতেছে। লড়াই করে খাইতে হচ্ছে। কুকুর তাদের খাবার খাচ্ছে, তারা আবার কুকুরকে তাড়ানোর চেষ্টা করতেছে।